আলহামদুলিল্লাহি আলা ইহসানিহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু তা'যীমান লিশানিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আদ-দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা জামিউল আনবিয়া ইখওয়ানি ওয়া বা'দ। আজকের আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ এবং আমাদের প্রস্তাবনা এই বিষয়ে সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, যেই মাদ্রাসায় আমার শৈশব কৈশোর কেটেছে সেই ছারছীনা দারুচ্ছুন্নাত আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর সৈয়দ মোহাম্মদ শরাফত আলী, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রফেসর ডক্টর মোহাম্মদ আহসানুল্লাহ, মাননীয় ভাইস চ্যান্সেলর, ইসলামী আরবী বিশ্ববিদ্যালয়। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ, মদীনাতুল উলুম মাদ্রাসা, ঢাকা। আজকের বিশেষ অতিথি হিসাবে যারা আজকে উপস্থিত আছেন এবং থাকবেন তার ভিতরে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সম্মানিত প্রফেসর ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন তালুকদার, তিনি চেয়ারম্যান শরিয়া সুপারভাইজারি বোর্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর। তারপরে থাকবেন সুদূর আমেরিকার মুনা এর ন্যাশনাল দাওয়া ডিরেক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন এবং অস্ট্রেলিয়া থেকে আমাদের সাথে যুক্ত হবেন চার্লস স্টার্ট ইউনিভার্সিটি সিএসই ডিপার্টমেন্টের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকের প্রধান আলোচক হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন ডক্টর মুফতি মোহাম্মদ আবু ইউসুফ খান, অধ্যক্ষ, তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা। এছাড়াও আলোচক হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং হবেন দুইজন সম্মানিত ডিন এবং সরকারি বেসরকারি প্রাইভেট মাদ্রাসার প্রশাসনের দায়িত্বে যারা নিয়োজিত আছেন হেড মাওলানা এবং অধ্যক্ষবৃন্দ। এবং কিনোট স্পিকার হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রফেসর ডক্টর জুবাইর মোহাম্মদ এহসানুল হক, ঢাকা আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সিএমইডির সম্মানিত কর্মকর্তাবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের যিনি সঞ্চালক ডক্টর মোহাম্মদ নুরুল্লাহ আল মাদানী এবং দেশের এবং দেশের বাইরে থেকে যারা এই অনুষ্ঠান দেখছেন এবং দেখবেন সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার গোড়াপত্তন করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দারুল আরকাম ইবনে আবিল আরকাম, সেই জায়গা থেকে যে শিক্ষার আলো তিনি ছড়িয়েছেন, মসজিদে নববী থেকে ছড়িয়েছেন, সেই আলো বিচ্ছুরিত হয়ে একসময় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। খোলাফায়ে রাশিদিন, উমাইয়া, আব্বাসীয়, ফাতিমীয়, স্পেনে উমাইয়া, তারপর তুর্কি শাসনামলে আমরা দেখেছি যে বিশ্বের অর্ধেকের বেশি জায়গায় এই শিক্ষা ব্যবস্থা, দ্বীনি শিক্ষা ব্যবস্থা ছড়িয়ে পড়েছিল।
আমরা যদি ভারতীয় উপমহাদেশ যদি দেখি, সুলতানি আমল, মুঘল আমল, ব্রিটিশ, তারপরে ব্রিটিশ উত্তর যে পাকিস্তানি আমল কিংবা বাংলাদেশে আমাদের এই শিক্ষা ব্যবস্থা একটি আমাদের সমাজের, আমাদের শিক্ষা ব্যবস্থার একটি অবশ্যম্ভাবী অংশ হিসাবে এটা দাঁড়িয়েছে। আমরা 1780 সালে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং এটা প্রতিষ্ঠিত হওয়ার পরে এই শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য বহু চেষ্টা প্রচেষ্টা এটি হয়েছে। সাধারণ শিক্ষা ব্যবস্থা সংস্কারের সাথে সাথে এই শিক্ষা ব্যবস্থা একটি অবশ্যম্ভাবী অংশ হিসাবে এরও প্রস্তাবনা আমরা যুগে যুগে আমরা দেখেছি। আমরা ব্রিটিশ আমলে যে শিক্ষা কমিশনগুলো গঠিত হয়েছে, পাকিস্তান আমলে যে শিক্ষা কমিশনগুলো গঠিত হয়েছে, বাংলাদেশের এই সময় স্বাধীনতা উত্তর যে শিক্ষা কমিশনগুলো গঠিত হয়েছে, প্রত্যেকটা শিক্ষা কমিশনই আলাদা চ্যাপ্টার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপরে ছিল এবং এখনো আছে। বিশেষ করে 2009 সালে প্রফেসর কবির চৌধুরী স্যারের নেতৃত্বে যে শিক্ষা কমিশন গঠিত হয়েছিল, পরে যে শিক্ষা নীতি গ্রহণ করা হয়েছে, সেখানে আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষা সম্পর্কে অনেক প্রস্তাবনা সেখানে রয়েছে এবং তার কিছু কিছু বাস্তবায়িত হচ্ছে, অনেক বাস্তবায়ন এখনো বাকি রয়েছে। আমরা যদি দেখি, আমরা আজকের প্রোগ্রাম মডারেটর উনি যথার্থই বলেছেন, এদেশে কতগুলো মাদ্রাসা রয়েছে, কত শিক্ষক রয়েছে, কত ছাত্র রয়েছে, তার একটা বিবরণ তিনি দিয়েছেন। এইটি যদি একটু চিন্তা করি যে আমাদের একটা বিরাট অংশ, বিরাট জনগোষ্ঠী এই শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত। কিন্তু এখন বিশ্বায়নের যুগ, আমাকে এই শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব মানের সেই মানে উন্নীত করতে হবে। আমাদের এই শিক্ষা ব্যবস্থা বর্তমান বিশ্বায়নের যে চ্যালেঞ্জগুলো সেগুলো মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। এইটি হচ্ছে আমাদের আজকের যে সেমিনার, এটার মূল থিম। আপনারা যারা আলোচক, যারা এখানে অংশগ্রহণ যারা করেছেন, যারা করবেন, সবাই এই ফিল্ডে বিদগ্ধ, অভিজ্ঞজন। আপনারা নিজেদের হাতে এই শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন, এখান থেকে ছাত্র তৈরি করছেন এবং এই বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তাদেরকে ছেড়ে দিচ্ছেন। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আজকে এখানে যে আলোচনা যেটি আসবে, যে সুপারিশমালা আসবে, যে প্রস্তাবনা আসবে, এটি এই শিক্ষা ব্যবস্থাকে বিশ্বমানে উন্নীত করতে একটি বিরাট ভূমিকা রাখবে এবং বিশ্বায়নের যে চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো মোকাবেলা করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রোগ্রামের সাফল্য কামনা করছি। আমার মনের অত্যন্ত আকুতি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এখান থেকে আলিম তৈরি হবে, এখান থেকে দেশ গড়ার কারিগর তৈরি হবে, বিশ্বের নেতৃত্ব এখান থেকে দিবে, যেমনটি আমাদের আসলাফরা যেমনটি করেছেন, যেমনটি নেতৃত্ব দিয়েছেন। এই আকুতি থেকেই আসলে আমাদের এই সংগঠন, এই আকুতি থেকেই এই আমাদের প্রচেষ্টা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আকুতি শুনবেন, তিনি পূরণ করবেন এবং সর্বোপরি আমাদের সবাইকে এর সাথে যুক্ত থেকে আমাদের পরকালের পথ যাতে খোলাসা হয় সেই ব্যবস্থা, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।